কাবা ঘর, এই কাবার সামনে গিয়ে এক নারী, সে হিজাবি নারী, সে বোরকাওয়ালি নারী, কিন্তু কাবার সামনে গিয়ে দিচ্ছে ড্যান্স। নাউজুবিল্লাহ। কাবার সামনে গিয়ে সে নাচছে, তার দেহের অঙ্গভঙ্গি দেখাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। এটা কত বড় নিন্দনীয়, কত বড় জঘন্য, কাজটা কতটা নগণ্য। আপনি কি ভাবছেন এই কাজ করে আপনি হবেন ধন্য? হ্যাঁ, আপনার আমলের খাতা হবে শূন্য। কারণ আপনি কাবাকে ঠাট্টা, বিদ্রুপ আর নাচের জায়গা বানিয়েছেন। এরকম অনেক মানুষ আছে যাদের দুটো চক্ষু নাই, যাদের দুটো পা নাই, কিন্তু কাবার ঘরের গিলাফ ধরার মতো সুযোগ পেয়েছে। অনেকে যেতেও পারছে না। আপনার হাত ভালো, পা ভালো, চোখ ভালো, কিন্তু অন্তর হয়েছে কালো। তাই কাবার সামনে গিয়েও আপনি ড্যান্স করার মতো সাহস পেয়েছেন। এই মুহূর্তে যদি আল্লাহ আপনার জান কবজ করে নিত, কি হতো আপনার? ভেবে দেখেছেন একবারও? কাবার সামনে গিয়ে অনেকে সেলফি নিচ্ছে, অনেকে স্মোক করছে। আহ আখে, এটা কেয়ামতের বড় একটি আলামত। কেয়ামত খুবই সন্নিকটে। আপনার চক্ষু আছে, এই চোখ দিয়ে আপনি কাবা ঘরকে না দেখে মানুষকে দেখছেন, মানুষকে দেখাচ্ছেন। এই চোখ যদি না থাকতো, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, এই জিহ্বা যদি আপনার না থাকতো, আপনি কিভাবে স্পর্শ করতেন খাদ্য, কিভাবে আপনি স্বাদ নিতেন খাদ্যের, কিভাবে দেখতেন যদি আপনার চোখ না থাকতো? যে চক্ষুর সামনে আপনি মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন কালারকে আপনি সামনে রাখবেন, আপনার জাস্টিফাই করার মতো সেই সক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছেন। যার চক্ষু নাই, এবছর অনেক ভাই আলহামদুলিল্লাহ, অনেক অন্ধ মানুষ তারা কাবার সামনে গিয়েছেন, কাবাকে দেখতে পারেন না, কাবাকে দেখতে পারেন নাই, কিন্তু স্পর্শ করার সুযোগ পেয়েছেন, তাওয়াফ করার সুযোগ পেয়েছেন, হজ করেছেন। এই চক্ষু যে কত বড় নেয়ামত, যার নাই সে বুঝে। হাত, জিহ্বা, পা, মস্তিষ্ক, ব্রেন কত বড় নেয়ামত, যার নাই সে বোঝে। আপনার আছে, আপনি এটাকে অবমূল্যায়ন করছেন, আপনি এটাকে নিয়ে মজা করছেন। কাল কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। কাল কিয়ামতের ময়দানে খুব ছোট থেকে ছোট বিষয় জিজ্ঞাসাবাদ করা হবে, কি উত্তর দিবেন?
16 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে বলেছেন, وَعُرِضُوا عَلَى رَبِّكَ صَفًّا لَقَدْ جِئْتُمُونَا كَمَا خَلَقْنَاكُمْ أَوَّلَ مَرَّةٍ وَتَرَكْتُم مَّا خَوَّلْنَاكُمْ وَرَاءَ ظُهُورِكُمْ وَمَا نَرَى مَعَكُمْ شُفَعَاءَكُمُ الَّذِينَ وَعُرِضُوا عَلَى رَبِّكَ صَفًّا لَقَدْ جِئْتُمُونَا كَمَا خَلَقْنَاكُمْ أَوَّلَ مَرَّةٍ بَلْ زَعَمْتُمْ أَن لَّن نَّجْعَلَ لَكُم مَّوْعِدًا وَوُضِعَ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ وَيَقُولُونَ مَا لِهَذَا الْكِتَابِ لَا يُغَادِرُ صَغِيرَةً وَلَا كَبِيرَةً إِلَّا أَحْصَاهَا।
এটা কেমন কিতাব, এটা কেমন আমল নামা যে ছোট থেকে ছোট বিষয়, বড় থেকে বড় বিষয়, কোনো কিছু ছাড়ে নাই, সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। আমাদেরকে ফিরে যেতে হবে সেই দিনে। অতএব কোন আমল করছি আমরা, আমাদের ভেবে দেখা উচিত, আমরা যেন ভালো কিছু করতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা হজে যাওয়ার, তাওয়াফ করার এবং কাবার প্রকৃত সম্মান দিয়ে যেন আমরা তাওয়াফ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।